একটু মিটে হয়েছে না।
সকাল সকালে বানাচ্ছি তেলের পিঠা। এটা আমিও পারি, এটা হলো অনেক মজা। রেডি হওয়ার জন্য স্কুলে যাবি? স্কুলে যাবি? স্কুলে যাবি? ওই স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে। ও কলেজ যাবে তাই না? যাও, আমি বানাবো এখন, দেখি কেমন পারি আমি। গোন হয়েছে, একটু পানি দাও মা। দেখেন বাইরে ওয়েদারটা আজকে অনেক সুন্দর। আজকে বৃষ্টি ছিল মা? না, সকালে বৃষ্টি নাই না? আকাশটা অনেক সুন্দর। এবার কি হয়, এবার একটু পাতলা করেছে কারণ ঘন ছিল তো। হচ্ছে মা,
হ্যাঁ, ও তো শান্তি।
উল্টা দিলে না, উল্টা লাগে না,
না।
হয়েছে। হাজির বাটি নিয়ে খাওয়ার জন্য। কিরে হাজির খাওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
ওই দেখেন আপনারা দেখেন, এই যে হাজির বাটি নিয়ে। সকালে নাস্তা করেছিস?
হ্যাঁ, গরম দিয়া।
কি দিয়ে? সকালে নাস্তা আমি গরু মাংস দিয়ে করে?
হ্যাঁ।
ভালোই খাওয়া খাওয়া দাওয়া করছি ইদানিং দেখতেছি। এখানে পিঠাগুলো কত সুন্দর হচ্ছে, কিন্তু গরু নাই, কিন্তু এটা আমার না, এটা হচ্ছে মুটলুর জন্য। মুটলু হাজির, এই যে যা চলে যায় এখন, ও খাবে এটা, এটা ওর খাওয়ার জন্য। দেখেন কত সুন্দর হচ্ছে পিঠাগুলা। তখন একটু ঘন ছিল তো এই জন্য একটু ওইটা উঠলো না, এখন হালকা একটু পানি দিয়ে পাতলা করেছে। এগুলো কিন্তু অলরেডি উঠে আসতেছে, নাকি মাঝখানটা উঠে আসতেছে, এবং নিচে যে গোড়টা নাকি যেন বের হয় ওটাও বের হচ্ছে, বাট অল্প করেছি খাওয়ার জন্য। এই দেখেন এই যে নিচেরটা কিন্তু বের হচ্ছে, দেখছেন? দেখেন আজকের আবহাওয়াটা কত সুন্দর। এটা আমাদের জাতীয় পাখি তাই না? এটা কিন্তু আমাদের জাতীয় পাখি, দোয়েল পাখি। ও পাখি নিচের ময়লাগুলো খাচ্ছে।